তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেইলি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা হচ্ছে বাই সেল করবো, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা এখান থেকে হচ্ছে যে গতকালকে আমরা বলছিলাম হচ্ছে সেল করার জন্য, আর এখানে সেল করার যে রিজনটা ছিল, এখানে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, দেন হচ্ছে যে মার্কেট এখানে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল, তো সেক্ষেত্রে এই লেভেল থেকে হচ্ছে সেল করার জন্য বলা হয়েছে। দেন এখানে আবার হচ্ছে যে মার্কেট একটা ট্রেন্ড লাইনের মার্কেট তৈরি করছিল। আমি যদি এখানে আপনাদেরকে একটু দেখাই, তো এখানে হচ্ছে যে মার্কেট একটা ট্রেন্ড লাইনও তৈরি করছিল। সো এই ট্রেন্ড লাইনটা মার্কেট ব্রেক করে দিয়েছে। তো ব্রেক করে দেওয়ার ফল হচ্ছে যে মার্কেট এখন উপরে চলে গেছে, কিন্তু এখান থেকে মার্কেট হচ্ছে যে বেশি সম্ভাবনাই ছিল হচ্ছে যে সেলে আসার জন্য, মানে ডাউনে আসার জন্য। কিন্তু মার্কেট এখান থেকে ডাউন না এসে মার্কেট এখান থেকে আপে যাওয়ার কারণ হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে আবার নতুন করে স্ট্রাকচার তৈরি করছে মার্কেট। আর এখান থেকে হচ্ছে যে মার্কেট মূলত যে এখানে যে ট্রেন্ড লাইনটা ছিল, ট্রেন্ড লাইনটা মার্কেট ব্রেক করে দিয়েছে। তো এখন আজকে হচ্ছে যে আমরা দেখবো যে মার্কেট কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবো আমরা। তো এখানে যদি আমরা পিছনে একটু দেখি, তাহলে হচ্ছে যে এখানে আমাদের যে এফভিজি ছিল বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপটা মার্কেট মূলত পূরণ করছে। এটা খুবই হচ্ছে যে স্ট্রং একটা লেভেল, এটা মূলত হচ্ছে অনেক স্ট্রং একটা লেভেল, কারণ এখানে এফভিজি সহকারে হচ্ছে যে একটা অর্ডার ব্লক ছিল। সো মার্কেট হচ্ছে যে ওই অর্ডার ব্লকটা মার্কেট পূরণ করছে। এখন যদি আমরা হচ্ছে যে একটু পিছনে দেখি, তাহলে দেখেন মার্কেট কিন্তু এখনো সেম লেভেলে মার্কেট আছে। তো এখন হচ্ছে যে আমরা এখানে যেটা করব, এটা মূলত হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো তারপর হচ্ছে যে আমরা যদি একটু এদিকে যদি দেখি, তাহলে দেখেন মার্কেট এখন হচ্ছে যে হাই ছিল, আমাদের গত উইকলি যে হাই ছিল, আমাদের সর্বোচ্চ হাই মার্কেট হিট করছে। তো মার্কেট হিট করছে, এখান থেকে হচ্ছে আমরা এখানে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট ড্র করে নেব। এটা মূলত হচ্ছে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো মার্কেট হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে যে মার্কেট ডাউনে আসার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, কারণ মার্কেট এই লেভেল থেকে হচ্ছে যে মার্কেট ডাউনে আসবে। তো আমরা এখানে অবশ্যই কনফার্মেশন নেওয়ার জন্য অপেক্ষা করব। তো এখানে যদি আমরা একটু দেখি, তাহলে দেখেন মার্কেট এখানে মূলত হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। তো এখনো মার্কেট হচ্ছে যে বাই পজিশনই আছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বাইয়ের জন্য ট্রাই করব। বাইয়ের জন্য ট্রাই করলে হচ্ছে যে আমাদের এখানে যে পিছনে যে লেভেলটা আছে, মূলত এই লেভেলটা আমাদের একটু ড্র করে নিতে হবে। যদি এই লেভেলে মার্কেট হিট করে, তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এখান থেকে মার্কেট সরাসরি হচ্ছে আপের দিকে চলে গেছে। এখন যদি হচ্ছে যে মার্কেট উপরে যে লেভেলটা আছে, মার্কেটের হচ্ছে যে উপরে যে লেভেলটা আছে, আমরা মূলত হচ্ছে যে ওই লেভেলটা হচ্ছে যে কাউন্ট করব। আমরা যদি আরেকটু দেখি, তাহলে হচ্ছে যে পিছনে এখানে আমাদের হচ্ছে যে আরেকটা লেভেল দিয়েছে। মার্কেট এখন যে লেভেলটা আছে বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে, যদি এটা ব্রেক করে দেয়, তাহলে মার্কেট হচ্ছে যে এই লেভেলে আসার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে।
এই লেভেলে আসার সম্ভাবনাটা খুবই বেশি থাকবে। তো মার্কেট হচ্ছে যে এখন যেখানে আছে এখান থেকে যদি হচ্ছে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, এখান থেকে যদি সে এটা ব্রেক করে দেয়, পুনরায় সে রিটেস্টে আসবে, দেন এখান থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2740। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে 2740 আর হচ্ছে যে 39। তো তারপর হচ্ছে যে যদি মার্কেট কোনো কারণ হচ্ছে যে এখান থেকে হচ্ছে যদি পুনরায় এদিকে আসে কারেকশনের জন্য, তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। তবে আজকে মার্কেট মূলত হচ্ছে যে বাই পজিশনেই থাকবে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। আর এই লেভেল থেকে হচ্ছে যে আমরা ছোট্ট করে একটা সেল নিতে পারি, তবে যদি ভালো কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে একটা সেল করব। আর এখান থেকে যদি হচ্ছে আমরা দেখি তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে যদি ট্রেন লাইন ড্র করি তাহলে দেখেন এই যে এই লেভেল থেকে সরাসরি হচ্ছে একটা ট্রেন লাইন আসতেছে, এখানে মার্কেট হচ্ছে একটা ট্রেন লাইন তৈরি করছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এই ট্রেন লাইন থেকেও আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি, এই ট্রেন লাইন থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। মূলত হচ্ছে যে এই লেভেলটা থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। আর এখন মার্কেট যেখানে আছে এখান থেকে আমরা সেলের জন্য প্ল্যান করতে পারি, কিন্তু হচ্ছে যে আমাদের এখানে যদি স্ট্রং কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে সেলের জন্য যাব। আর যদি স্ট্রং কোনো কনফার্মেশন না পাই তাহলে হচ্ছে যে আমরা অপেক্ষা করবো যে মার্কেট কখন এসে এই লেভেলটা হিট করে, এই লেভেল হিট করলে এই লেভেল থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে 2739। তো যদি হচ্ছে যে আমরা এখানে লেভেলটা দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে 2726 আর হচ্ছে যে 2719। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আমরা ওই লাস্ট টার্গেট হিসেবে 2739 পর্যন্ত রাখবো। আর যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি এই লেভেলে এসে হিট করে, এই লেভেলটাতে এখানে এফভিজি সহকারে অর্ডার ব্লক আছে, তো এখানে যদি এখানে যে 2710 আর হচ্ছে যে 2704, যদি মার্কেট এই 2710 আর 2704-এ আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলটারে ব্রেক করে যদি এই উপরের লেভেলে চলে যায় তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এটা ব্রেকার ব্লক তৈরি করে দেয়, এখান থেকে এটা ব্রেক করে যদি ব্রেকার ব্লক তৈরি করে দেয়, পুনরায় এটা যদি এখানে রিটেস্টে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। তো মার্কেট হচ্ছে যে ওরকমভাবে মুভ দেবে না আজকে, কারণ হচ্ছে যে মার্কেটের ভিতরে ভালো কোনো নিউজ নেই বা কোনো ইভেন্ট নেই। আমি হচ্ছে যদি ফরেক্স ফ্যাক্টরিতে দেখাই তাহলে দেখেন এখানে হচ্ছে যে আজকে জানুয়ারির 21 তারিখ 2025। সো সেক্ষেত্রে হচ্ছে এখানে ভালো কোনো ইভেন্ট নেই বা ভালো কোনো নিউজ নেই। তো আজকে মার্কেট হচ্ছে টেকনিক্যালি মুভ করবে। তো মার্কেট যখন হচ্ছে যে টেকনিক্যালি মুভ করবে সেক্ষেত্রে মার্কেট যখন টেকনিক্যালি মুভ করে তখন হচ্ছে যে ট্রেড নেওয়াটা হচ্ছে যে একটু রিস্ক থাকে, কারণ এই টেকনিক্যালি মুভের ক্ষেত্রে হচ্ছে যে মার্কেটে বায়ার সেলার খুবই খুবই কম থাকে। সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে অবশ্যই এই পয়েন্টগুলো থেকে হচ্ছে বাই সেল করার ট্রাই করবেন। যদি মার্কেট হচ্ছে যে নিচের এই লেভেলে এসে হিট করে, এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করবেন। আর যদি হচ্ছে এখন মার্কেট যেখানে আছে, যদি এখানে হচ্ছে ভালো কোনো কনফার্মেশন পাওয়া যায়, তাহলে এখান থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করা যাবে। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয়, তাহলে পুনরায় রিটেস্টে আসলে এখান থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করা যাবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে একটা লাইক করে দিতে পারেন। আর হচ্ছে যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি টেলিগ্রামে ডেলি একটা সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।